আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা theory of number সাবজেক্টের chapter-1 উপপাদ্য 23 নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্নটি হলো অয়লারের ফাংশন গুণাত্মক। অয়লারের ফাংশনকে ফাই দ্বারা প্রকাশ করা হয়, অয়লারের ফাংশন গুণাত্মক। প্রশ্নটি 22 সালে চলে আসে সর্বশেষ। অথবা আসতে পারে যে দেখাও যে অয়লারের টসিয়েন্ট ফাংশন গুণাত্মক, অথবা বলতে পারে এম এন এর গসাগু যদি 1 হয় তাহলে কি হবে, phi of m n equal to phi of m phi of n.
পোস্টে আছে, একটু সার্চ না টার্চ না, আমি বলি দুই জায়গায় বড় গ্রুপ আছে, কোন জায়গায় আবার দিয়ে আচ্ছা সব আছে।
প্রশ্ন তিনভাবে চলে আসতে পারে। আমি এখন এটা খাতার মাধ্যমে করে দিব। তো দেখো এখন সলিউশন করব প্রশ্নটা। তো অয়লার ফাংশন ফাই গুণাত্মক এটা আমাদের দেখাতে বলছে। তো মনে করি আমাদের এম ও এন দুইটি স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? আমাদের এম ও এন দুইটা সংখ্যা লাগবে, ঠিক আছে? কারণ এম আর এন দুইটা সংখ্যার মাধ্যমে কিন্তু আমাদের এটা দেখাতে হবে। তাহলে এম আর এন দুইটা স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ 1 2 3 ইত্যাদি স্বাভাবিক সংখ্যা হবে, ঋণাত্মক হবে না বা শূন্য হবে না। তাই মনে করি এম ও এন দুইটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, যেখানে দুইটা গসাগু 1 এবং এদের বিশ্লেষিত আকার, অর্থাৎ এম এর বিশ্লেষিত আকার কি, ধরে নিলাম P1 alpha 1 P2 alpha 2 dot dot P R alpha R, এবং এন এর বিশ্লেষিত আকার ধরে নিলাম Q1 beta 1 Q2 beta 2 dot dot QS beta S, যেখানে P1 P2 PR Q1 Q2 QS কী হবে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, এবং alpha 1 alpha 2 alpha R R alpha 1 beta 1 beta 2 beta S হবে তোমার ভিন্ন ভিন্ন, সরি যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে।
26
এগুলো কি যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে। এখন আমি প্রথমে ফাই এম বের করব। তো ফাই এম, এম এর মান বসাই দিলাম এখানে। তো আমরা জানি যে এই যে ফাই কিন্তু একটা গুণাত্মক ফাংশন, ঠিক আছে? ফাই কিন্তু গুণাত্মক ফাংশন। দেখো ফাই কিন্তু গুণাত্মক ফাংশন। তো আমি চাইলে এটাকে এভাবে লিখতেও পারি আলাদা করে, এই যে গুণাত্মক ফাংশন মানে কি, এটাকে আলাদা করে লিখতে পারি P1 alpha 1 phi of P2 alpha 2, এভাবে লিখতে পারি চাইলে, এভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে? এটা একই বিষয়, এটা থেকে আমরা এভাবে লিখতে পারি। এখন আমি আগের ক্লাসগুলোতে বুঝিয়েছি যে এই যে এটার এখানে কি আছে তোমার পাওয়ার আকারে আছে, তাহলে এরকম যদি থাকে তোমার কি অয়েলার ফাংশন, তাহলে আমাদের নিয়ম কি, আমাদের এই যে এন, এই যে প্রথম যে এনটা এখানে বসবে, ফাই এন, ফাই এনের সূত্র কী ছিল, ফাই এনের সূত্র কি, এই এনটা এখানে হবে, তবে 1 minus 1 minus 1 by এই যে পি ওয়ান হবে, এটা সূত্র ছিল। এই যে দেখো সবাই, এনটা এখানে হবে আর এখানে কি হবে 1 minus 1 by P one P হবে। আবার এটার ক্ষেত্রে কি একইভাবে পি টু আলফা টু মানে এ টু যা তাই হবে, 1 minus 1 by P two হবে, ডট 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 এখানে যা আসে তাই হবে, তো 1 minus 1 by P R হবে। আচ্ছা, এখন আমরা কি করব, এই অংশগুলো একসাথে আনবো এবং এগুলো একসাথে আনবো। তো আমি এটার মান কত ধরছিলাম, এম ধরছিলাম, এম বসে দিলাম। আর এটুককে আমরা লিখতে পারি 1 2 ডট আর, এগুলোকে আমরা আর দ্বারা এই আই দ্বারা প্রকাশ করলাম, যেখানে আয়ের মান 1 থেকে আর পর্যন্ত, তারপর 1 minus 1 by P I. একইভাবে আমরা ফাই এনও আমরা লিখতে পারি এভাবে, ঠিক আছে। তারপরে আমি যদি এটাকে আমরা এভাবে লিখতে পারি ভেঙে ভেঙে, ঠিক আছে, তোমরা চাইলে লিখতে পারো, না চাইলে ওনারা বুঝবে। তাহলে আমরা এটার জন্য আমরা অয়েলার ফাংশন কী হবে, এই অংশটা হবে 1 minus 1 by Q one। আবার এইটুকুর জন্য অয়েলার ফাংশন হবে Q two beta two 1 minus 1 by Q two dot dot, এটার জন্য হবে Q S power beta S 1 minus 1 by Q S. আচ্ছা, তাহলে আমরা এগুলো আবার একসাথে নিয়ে আসবো আর এগুলো আমি একসাথে নিয়ে আসবো। এখন এটাকে আমরা ধরছিলাম এন ধরছিলাম, এন ধরছিলাম, আর এখানে আমরা এটাকে এন, এই যে দেখো এন ধরছিলাম এটাকে আমরা, ঠিক আছে, এন। আর এখানে 1 2 ডট ডট এস এগুলোকে আমরা জে দ্বারা প্রকাশ করলাম, জে এর মান 1 থেকে এস পর্যন্ত, এগুলো আমরা জে দ্বারা প্রকাশ করলাম, 1 2 ডট এস এগুলোকে আমরা জে দ্বারা প্রকাশ করলাম, যেখানে জে এর মান 1 থেকে এন পর্যন্ত, 1 2 এস পর্যন্ত। তাহলে এখানে আমরা জে দ্বারা প্রকাশ করছি, জে হবে এখানে কিউ জে। এখন আমরা এম এন গুণ করব, তাহলে এম এন, এটা এম আমার কি ছিল, এটুক এম ছিল আর এন ছিল এটুক, দুইটা গুণাকার রাখলাম। এখন আমরা ফাই এম এন, অর্থাৎ আমি এটাকে কি অয়েলার আকার নিয়ে আসলাম, অর্থাৎ উভয়পক্ষে, ঠিক আছে, অর্থাৎ এম এনকে আমরা অয়েলার ফাংশন আকারে নিলাম। এখন তো সবাই বুঝো যে এটার ক্ষেত্রে অয়েলার ফাংশন এইটুক হবে, এটার ক্ষেত্রে অয়েলার ফাংশন হবে এইটুক, এটার ক্ষেত্রে অয়েলার ফাংশন এইটুক হবে, আবার সেম এটার ক্ষেত্রে অয়েলার ফাংশন হবে এইটুক, এটা আগে বের করছি কিন্তু, আবার এটার আগে একটু অয়েলার ফাংশন হবে এটা, এবং এটার অয়েলার ফাংশন কী হবে এইটুক হবে।
এখন আমরা একটু আগে এই যে এগুলো মিলে, অর্থাৎ এই যে এগুলো মিলে এম আর এগুলোকে আমরা মিলে এটুক পেয়েছিলাম। আবার সেমভাবে এইটুক এইটুক মিলে আমরা এন পেয়েছিলাম, এন বসিয়ে দিব, আর এইটুক আমরা এইটুক পেয়েছিলাম। হ্যাঁ, বুঝতে পারছো? তাহলে অর্থাৎ এইটুক মিলে আমরা এইটুক এবং এইটুক মিলে আমরা এইটুক একটু আগে বের করলাম। তাহলে এইটার মান কত? ফাই এম, আর এটার মান কত? Phi N. তাহলে আমাদের কিন্তু কি পেলাম? Phi of M N. তাহলে এটা কি বলতে পারি? ফাই অয়লার ফাংশন কি একটা গণিত ফাংশন। তাহলে ফাই একটা কি অয়লার, এই যে ফাই মানে কি একটা অয়লার ফাংশন, এগুলো গণিত ফাংশন, যেহেতু আলাদা করতে পারি। তাহলে ফাই কি অয়লার ফাংশন একটা গণিত ফাংশন, এটাই সমাধান। তো সবাই কমেন্ট করে জানাও বুঝতে পেরেছো কি না। আর যারা এখন আমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিও। আর যারা কোর্স করতে চাও তারা 01406486940 এই নাম্বারে কল দিবে। কোর্স ফি 420 টাকা। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।